আসসালামু আলাইকুম। বাংলাদেশ Awami League মরিয়া হয়ে আছে রাজনীতিতে ফেরার জন্য, কিন্তু কোনো প্রকার সুযোগ দিচ্ছে না অন্তর্বর্তীকালীন সরকার। নির্বাচনে আসা প্রায় অনিশ্চিত, স্থগিত হয়ে আছে দলটির নিবন্ধন। এমত অবস্থায় আগামী নির্বাচন যেন অন্তর্ভুক্তিমূলক এবং জাতিসংঘের সহায়তায় হয়, এটাই চায় Awami League. তাহলে এই ব্যাপারে কি করছে বাংলাদেশ Awami League এবং কি করবে জাতিসংঘ, চলুন জেনে নেই বিস্তারিত। পতনের পর থেকে এখন পর্যন্ত Awami League বিভিন্নভাবে আন্তর্জাতিক মহলে লবিং তদবির করে যাচ্ছে। বর্তমান বিশ্বের পরাশক্তি দেশসহ আন্তর্জাতিক সকল সংস্থার কাছে লিখিতভাবে অন্তর্বর্তীকালীন সরকারের নামে নালিশও করা হয়েছে, কখনো ব্যক্তিগত পর্যায়ে আবার কখনো দলীয় পর্যায়ে। তবে সব লবিং তদবির যে গ্রহণযোগ্য ফলাফল নিয়ে এসেছে তাও কিন্তু নয়। তবে চেষ্টা অব্যাহত আছে। দেশের রাজনীতিতে সম্পূর্ণ বিতাড়িত হতে চায় না এই রাজনৈতিক দল। তাই লবিং তদবিরের মাত্রা বর্তমান সময়ে অথবা বিগত কয়েক মাসের মধ্যে আরও বেড়ে গেছে। এরই ধারাবাহিকতায় গেল মে মাসে দিল্লিতে, জুন মাসে জাতিসংঘ সদর দপ্তর সহ ঢাকাস্থ প্রতিনিধি অফিসে স্মারকলিপি দিয়েছে রাজনৈতিক দলটি। এই স্মারকলিপির বিষয়ে নিশ্চিত করেছে জাতিসংঘের আঞ্চলিক সংবাদদাতা, অপিনিয়ন News, the Democrat সহ ইন্ডিয়ান টাইমসও। স্মারকে দলটি জোরদারভাবে দাবি করেছে, আগামী জাতীয় নির্বাচন যেন জাতিসংঘের সহায়তায় সম্পূর্ণ হয়, যাতে সব রাজনৈতিক দল, সম্প্রদায় ও সাধারণ নাগরিক অংশ নিতে পারে। এছাড়া অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে আওয়ামী লীগের নিষিদ্ধকরণ বিষয়টি নিয়েও স্মারকে উল্লেখ করা হয়েছে। দেশের সার্বিক অবস্থা, আওয়ামী লীগের জনমত এবং ভোটাধিকার হরণ সহ বেশ কিছু বিষয় নিয়ে আলোচনাও কিন্তু করা হয়েছে। কিছুদিন পূর্বে জ্ঞান লুইস মন্তব্য করেছিলেন, Awami League না থাকলেও নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হতে পারে, কিন্তু Awami League এই বক্তব্যকে গণতন্ত্রের জন্য হুমকি হিসাবে ইতিমধ্যে জানিয়েছে। আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতারা ভার্চুয়ালি গণমাধ্যমে সাক্ষাৎকার সমূহে এই বক্তব্য উপস্থাপন করেছে। এর পাশাপাশি সকল স্মারকসমূহে উক্ত বক্তব্যের তীব্র নিন্দা জানানো হয়েছে। তবে জাতিসংঘের অবস্থান কিছুটা স্পষ্ট হয়েছিল জ্ঞান লুইসের বক্তব্যের ব্যাখ্যা থেকে। তিনি ব্যাখ্যা করে বলেন, একটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচন মানে হচ্ছে সব পর্যায়ের মানুষ যেন ভোটাধিকার পায়, নারী, সংখ্যালঘু, তরুণ সহ সবার প্রবেশাধিকার নিশ্চিত হয়। তাহলে Awami League সমর্থক যারা রয়েছেন তারা কি এই পর্যায়ে পড়েন না? এমন প্রশ্ন জাতিসংঘের নজরে আসে এবং তারা তাদের অবস্থান স্পষ্ট করে বলেছে, জাতিসংঘ কোনো রাজনৈতিক সিদ্ধান্তে লিপ্ত নয়, নির্বাচনের সময় ও সিদ্ধান্ত সম্পূর্ণ বাংলাদেশের হাতে। এর পাশাপাশি তারা অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক Awami League নিষিদ্ধের বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে।
এদিকে Awami League দাবি করে এই সরকার তাদের সমর্থকদের নির্বাচন বা ভোটাধিকার প্রয়োগ করতে দিবে না। দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি জটিল, মব ভায়োলেন্স, হত্যা, ধর্ষণ সহ রাজনৈতিক অস্থিতিশীল অবস্থা চলমান। এই অবস্থায় জাতিসংঘের অধীনে নির্বাচন হলে এবং সেই নির্বাচনে Awami League অংশগ্রহণ করলে দেশের গণতন্ত্র বজায় থাকবে। Awami League দাবি করে জাতিসংঘের প্রযুক্তিগত ও পর্যবেক্ষণ সহায়তা, যাতে ভোট প্রক্রিয়া স্বচ্ছ ও বিশ্বস্ত হয়। বর্তমান সরকার নির্বাচনী পরিবেশ ও নিরাপত্তা পটভূমি বিবেচনায় আন্তর্জাতিক পর্যবেক্ষণ জরুরি। উল্লেখযোগ্য যে সরকারের পক্ষ থেকেও মিডিয়ার স্বাধীনতা ও নির্বাচনী প্রস্তুতিতে জাতিসংঘের কারিগরি সহায়তা নেয়ার পরামর্শ অনেক আগেই এসেছে। যদিও রাজনৈতিক সিদ্ধান্ত কোনোভাবে আঞ্চলিক বা আন্তর্জাতিক চাপ দিয়ে নেওয়া হবে না, জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। সরকার এখনও সিদ্ধান্ত নেয়নি আওয়ামী লীগকে নির্বাচনে রাখবে কিনা। তবে Awami League চায় জাতিসংঘ যেন তাদের নির্বাচনে যেতে সাহায্য করে এবং জাতিসংঘের অধীনে নির্বাচন অনুষ্ঠিত হয়। এ বিষয়ে জাতিসংঘের কেউ এখন পর্যন্ত কোনো ধরনের মন্তব্য করেননি। হয়তো নির্বাচনের পূর্বে আওয়ামী লীগের নির্বাচনে আসতে পারা বা না পারার বিষয়টি পরিষ্কার হবে। এক্ষেত্রে যদি Awami League নির্বাচনে থাকে তাহলে জাতিসংঘের ভূমিকা সরাসরি রাজনৈতিক না হলেও তারা ন্যূনতম প্রযুক্তিগত ও পর্যবেক্ষণ সহায়তা দিতে পারে বলে সংশ্লিষ্টরা মনে করছেন, যাতে নির্বাচন স্বচ্ছ ও অংশগ্রহণমুখী হয়। আওয়ামী লীগের উদ্দেশ্য নির্বাচন, আর জাতিসংঘের উদ্দেশ্য হচ্ছে অন্তর্ভুক্তিমূলকতা নিশ্চিতকরণ এবং আগাম নির্বাচন আয়োজনের জন্য আন্তর্জাতিক কাজে প্রামাণ্যতা সংযোজন। দেখা যাক এই ত্রিমুখী অবস্থানে সরকার কি সিদ্ধান্ত গ্রহণ করে এবং Awami League সহ শেখ hasina র নির্বাচনে অংশগ্রহণ নিশ্চিত হয় কিনা। এর পাশাপাশি জাতিসংঘের সার্বিক সহযোগিতা সহ নির্বাচনে সাহায্য উপস্থিত হয় কিনা।